বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দীর্ঘ 12 ঘন্টা জার্নির পরে মিশিগান থেকে নিউ ইয়র্কে গাড়িতে জার্নির পরে আমরা এইমাত্র হোটেলে আসলাম। হোটেলে নিউ জার্সিতে আমরা মাত্র রুমে প্রবেশ করলাম। আমাদের সাথে আছেন মৌলভীবাজার জেলা যুবলীগের সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা রেজাউর রহমান সুমন ভাই, আমি, আমাদের যুবলীগের কয়েকজন নেতা। আপনারা সবাই জানেন এবং পুরো বাংলাদেশ আপনারা অপেক্ষা করতেছেন আগামীকালকে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের যে বিক্ষোভ সমাবেশ, এবং সেটা হচ্ছে জাতিসংঘের সদর দপ্তরের সামনে। সেখানে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ থাকবে এবং প্রবাসী বাংলাদেশিরা, যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলে বিশ্বব্যাপী খ্যাতি রয়েছে, তারা সেখানে উপস্থিত থাকবেন। সেজন্য আমাদের মূলত এখানে আসা। আপনারা জানেন, বিগত 5 আগস্টের পরে অবৈধ এবং খুনি ইউনূস সরকারের দুঃশাসনের বিরুদ্ধে বাংলাদেশব্যাপী যে দীর্ঘ সাধারণ মানুষের এবং অর্থনীতি বলেন, সামাজিক বলেন, প্রতিটি ক্ষেত্রেই একটি হাহাকার শুরু হয়েছে। সেই এবং নির্যাতন, খুন, ধর্ষণ, রাজধানীর বিরুদ্ধে এবং বাংলাদেশের যে একটি উন্নয়নশীল রাষ্ট্রকে ধ্বংসের একবার দোরগোড়ায় পৌঁছে নিয়েছে এই অবৈধ ইউনূস, তার প্রতিবাদে আগামীকাল যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এবং প্রবাসী বাংলাদেশিরা জাতিসংঘের সদর দপ্তরের সামনে সেখানে বিক্ষোভ সমাবেশ প্রদর্শন করবে এবং কালো পতাকা প্রদর্শন করবে। সেখানেই মূলত আমরা উপস্থিত হওয়ার জন্য আমরা আজকে আসা। বিশেষ করে বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ, আওয়ামী লীগের নেতাকর্মীরা আপনারা যেভাবে অকুণ্ঠ সমর্থন দিয়ে যাচ্ছেন আমাদের প্রবাসী বাংলাদেশিদের প্রতি, আপনারা সেই সমর্থন অব্যাহত রাখবেন এবং ইনশাআল্লাহ এই অবৈধ খুনি ইউনূসের দুঃশাসনের অবসান অচিরেই হবে। এবং আগামীকাল জাতিসংঘের সামনে, সেখানে আপনারা জানেন জাতিসংঘের অ্যাসেম্বলি রয়েছে, সেখানে পুরো বিশ্বের রাষ্ট্রপ্রধানরা সেখানে উপস্থিত থাকবেন। সেই জাতিসংঘের সামনেই আগামীকাল যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এবং প্রবাসী বাংলাদেশিরা, মুক্তিযুদ্ধের পক্ষের বাংলাদেশিরা সেখানে কালো পতাকা প্রদর্শন করবে এবং ইউনূসের দুঃশাসনের প্রতিবাদ করবে। সেই পর্যন্ত সবাই সাথে থাকবেন এবং আমরা আগামীকাল আপনাদেরকে লাইভের মাধ্যমে পরিস্থিতি দেখানোর চেষ্টা করব। আমাদের জন্য দোয়া করবেন এবং সবাইকে সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।